বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি যখন ভয়েস দিচ্ছি বাহিরে প্রচুর রোদ, রোদ দেখে অস্থির লাগতেছে, মানে রোদ দেখে কেমন যেন আমার চোখ বন্ধ হয়ে আসে। তো যাই হোক, আজকে শুধু ভাজি আর ভাজি আর ভাজি, মানে তিনটা ভাজি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আসলে যেহেতু সিরিয়ালে রান্না করা হয় তো আমি সবগুলো রান্নার আসলে ভিডিও দেখাতে পারি না। এই যেমন এই যে এখন হচ্ছে মেয়ের জন্য এখানে জাস্ট একটা ধুন্দল নিয়েছি, ও যেহেতু ছোটো মানুষ খেতে পারবে না বেশি, এই জন্য একটাই দিয়েছি। ও এই ভাজিটা পছন্দ করে খেতে, তো আমি নর্মালি লবণ হলুদ দিয়ে করে দেই। আজকে একটু পেঁয়াজও দিলাম মন চাইলো। তো এটা আমি 5 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। আর এখানে পানি দিবেন না কেউ, যদি যারা হচ্ছে নতুন ভাজি করবেন, কারণ এগুলো থেকে প্রচুর পানি বের হয়, ওই পানি দিয়ে সেদ্ধ হয়ে আর পানিটা থেকেও যায়, এরকম অবস্থা। তো মেয়ের ভাজিটা হয়ে গেল। আর আমি এখানে মাছ ভাজি করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো আমি এই কড়াইয়ে আমি হচ্ছে পাট শাক ভাজি করে নিব। হাজব্যান্ড গেছিলো অনেক দূরে, সেখান থেকে সে শাক নিয়ে এসেছে, পাট শাক, লাল শাক। তো কি আর করার, শাক জিনিস তো আসলে থাকে না, এই জন্য ভাবলাম ভাজি করে ফেলি। তারপরেও একদিন কিন্তু ফ্রিজে ছিল, এমন না যে ওই দিনই করে ফেলেছি, কারণ রাতের বেলা নিয়ে আসে তখন তো আর আসলে ওভাবে করা হয় না। তো আমি কেটে বেছে রেখে দেই। নর্মালি রাতেই আমাদের বাজার করে, সব কিছু সব বাজারই রাতের বেলাই করে। তো যখন নিয়ে আসে তখন আমি কেটে বেছে রেখে দেই ফ্রিজে নর্মালে, পরের দিন হচ্ছে রান্না করি বের করে। তো পাট শাক ভাজিটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল। পাট শাক আমি সবসময় যে কোনো শাকই আমি ভাজি করি হচ্ছে ঢাকনা না দিয়ে। আর আপনারা যারা নতুন রাঁধুনি আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। ভাজিগুলো ঢেকে দিবেন না, বিশেষ করে শাক ভাজিগুলো আর কি। শাক ভাজিগুলো ঢেকে দিলে হয় কি, এই মানে এর কালারটা নষ্ট হয়ে যায় আর ওটা হচ্ছে নরম হয়ে যায়। আর যদি ঢেকে না দিয়ে ভাজি করেন একটু আঁচটা বাড়িয়ে দিয়ে, মানে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে, ওই ভাজিটা কিন্তু কালারটাও ভালো থাকে আর হচ্ছে খেতেও ভালো লাগে, একদম পানি পানি হয়ে যায় না। তো কথা বলতে বলতে কিন্তু আমার পাট শাক ভাজি, ধুন্দুল ভাজি দুইটাই হয়ে গেছে। এখন আমি করব লাল শাক ভাজি। তার জন্য রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ। অনেকে শুকনো মরিচ দিয়েও ভাজি খায়, আমিও পছন্দ করি শুকনো মরিচ দিয়ে, কিন্তু আমার শুকনো মরিচটা এখন বের করতে ইচ্ছা করতেছিল না। কাঁচামরিচ ফ্রিজেই থাকে, তো ফ্রিজ তো খোলাই লাগে সারাদিন কতবার, তো এই জন্য কাঁচামরিচটা বের করে কেটে নিয়েছি। আসলে আলসেমি, কাঁচামরিচ দিয়েও খারাপ লাগে না, কাঁচামরিচই খাওয়া ভালো শুকনো মরিচের থেকে। এই যে দেখেন কত সুন্দর লাল শাক, লাল শাকটা ভালো ছিল, খেতেও অনেক ভালো লেগেছে। নর্মালি হচ্ছে শাক, যেই শাকটা ভালো থাকে না সেই শাকটা কিন্তু খেতেও ভালো লাগে না, তাই না? তো আজকে শাক দুইটা শাকই খুব ভালো ছিল, খেতে খুবই মজা হয়েছিল। তো আরও রান্না করা হয়েছিল, সব রান্না তো আসলে একটা ভিডিওতে দেখাইলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য অন্য ভিডিওতে আসবে, এমন না যে দিব না, সব রান্নাই আমি দিয়ে দেই। আর যেহেতু রান্নার সময় ভিডিওটা শ্যুট করা হয়, ক্যামেরা তো লাগানোই থাকে ট্রাইপডে।
এই জন্য আমার সমস্যা হয় না যে এটা করলাম না ওটা করলাম না, সবগুলো ভিডিওই থাকে। তো আমি এখান থেকে সিরিয়ালি হচ্ছে যতটুকু হয়, আপনারা যতটুকু দেখতে চান 3 মিনিট বা 4 মিনিটের মধ্যেই রাখার চেষ্টা করি। তো কথা বলতে বলতে কিন্তু আমার শাক ভাজিটাও হয়ে গেল। তো শাক থেকে কিন্তু পানিও বের হয়েছিল, তো ব্যাপার না, পানিটা দিয়ে শাকটা সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো দেখছেন এক কড়াই শাক কমে কত অল্প হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।